জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধা কান্ত নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মদীয় গুরুপাদ পদ্ম জয় বিষ্ণুপাদ অষ্টোত্তর শত পরিব্রাজক আচার্য নিত্যলীলা পবিষ্ঠ ত্রিদণ্ডী স্বামী ভক্তি বিস্তার বিষ্ণু গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণে নিত্যকাল সংখ্যাতীত দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তার কৃপা প্রার্থনা মুখে উপস্থিত সভায় সভাপতি মহারাজ শ্রী শ্রীমৎ ত্রিদণ্ডী স্বামী ভক্তি বৈভব সাগর গোস্বামী মহারাজের শ্রীচরণ সরজে অনন্ত অনন্ত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। তিনি আমার প্রতি প্রসন্ন হন, কৃপা বর্ষণ করুন। উপস্থিত ত্রিদণ্ডীপাদগণের চরণে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি। উপস্থিত ব্রহ্মচারীবৃন্দ, হরিকথা শ্রবণ পিপাসু সজ্জন ভক্তবৃন্দ, মাতৃস্থানীয় ভক্তিমতী মাতৃমণ্ডলী, যথাযোগ্য স্থানে আমি আমার বৈষ্ণবীয় ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে তাদের অহৈতুকী কৃপা প্রার্থনা করি। আমরা বৈষ্ণব সেবা উপলক্ষে সকলে হরিগুরু বৈষ্ণবের অপার কৃপায় এই মহতি ধর্মসভায় সমবেত হয়েছি হরিকথা শ্রবণ কীর্তন করবার জন্য। সেই জন্যই শাস্ত্রে বর্ণন রয়েছেন যে সর্বশ্রেষ্ঠ পুরস্চরণ হচ্ছে গুরু বৈষ্ণবের কৃপা লাভ।
সেই জন্যই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ বর্ণন করেছেন যে যতটা গুরু বৈষ্ণবের আনুগত্যে ভগবানের সেবা করবার চেষ্টা করবে, অতএব গুরু বৈষ্ণবের আনুগত্য ব্যতীত আশ্রয় বিগ্রহ ভগবান প্রসন্ন হন বৈষ্ণবের প্রতি, গুরু বৈষ্ণবের প্রতি, এবং গুরু বৈষ্ণবও প্রসন্ন হন গুরু বৈষ্ণবের সেবা করলে আরাধ্য বস্তু যে আমাদের রাধাকৃষ্ণের মিলিত তনু গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি সেইটাই শিক্ষা দিয়ে গেছেন। সেই জন্য চৈতন্য মহাপ্রভু সমস্ত শিক্ষার মধ্যে জীবে দয়া, নামে রুচি, বৈষ্ণব সেবন, এই তিন কর তিনে পাবে কৃষ্ণের চরণ। সেই জন্যই সেই চৈতন্য মহাপ্রভু এই কলিহত জীবের মঙ্গলের জন্য নিজে স্বয়ং বৈষ্ণব সেবার আদর্শ দেখিয়ে দিয়ে গেছেন। সেজন্য গৃহীজন শিক্ষক, গৃহীজনের তিনি শিক্ষক ছিলেন, ন্যাসিকুল নায়ক, সন্ন্যাসীকুলের নায়ক ছিলেন, মাধব রাধা ভাবপুর। এবং রাধা মাধবের সেবা কি করে করতে হয় এই জগতের মধ্যে থেকেই, সেই জন্য শচী মাতাকে যখন ছেড়ে চলে গিয়েছিলেন, সকলে তখন কমপ্লেন করেছিলেন মহাপ্রভুকে, আপনি আপনার অনাথিনী মা এবং আপনার পিতৃর পিতৃদেব পরলোকে গিয়েছেন, আপনি ত্যাগ করে পরমার্থ লাভ করছেন, এতে তো পরমার্থ হবে না। তখন চৈতন্য মহাপ্রভু বলেছিলেন তত্ত্বগত বিচারে, পরমার্থে এই ত্যাগ ত্যাগ কভু নহে, এ সকল কথা বুঝে কোন মহাশয়। অতএব আমি তো এই জগতেই রয়েছি, আমি এই জগতে কাউকে ত্যাগ করি নাই। হ্যাঁ, অতএব আমি এই জগতের মধ্যেই রয়েছি, জগৎ আমার মধ্যে রয়েছে। অতএব ভগবান ভগবত্তাটাকে প্রকাশ করলেন না। সেই জন্যই চৈতন্য মহাপ্রভু দৈনতা করে বলেছিলেন, জীবাধমে কৃষ্ণ জ্ঞান কভু না করিবা। অতএব আমি সামান্য ক্ষুদ্র জীব, আমি এই জগতের মধ্যেই রয়েছি। তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ এইটাই বর্ণন করেছেন, বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ, সদা হয় কৃষ্ণ পরসঙ্গ। যেখানে কৃষ্ণ পরসঙ্গ, কৃষ্ণের প্রসঙ্গ, কৃষ্ণের লীলা বিষয়ক কথা, ভগবানের জন্মদিনাদি মহোৎসবের কথা, এবং ভগবানের লীলা বিষয়ক কথা বর্ণন হয় নাই, সেই দিনটাই আমাদের মহা দুর্দিন। মেঘাচ্ছন্ন দিন দিনই দুর্দিন নয়, হরিকথা বিহীন দিনটাই দুর্দিন। তাই প্রভুপাদ তার ভাষ্যে বলেছেন, হরিভজনকারী ব্যতীত, বৈষ্ণব সেবা ব্যতীত এই জগতে যে যাহা কিছু করছে সকলেই হচ্ছে নির্বোধ এবং আত্মঘাতী। অর্থাৎ হরিভজনকারী ব্যতীত সকলেই আত্মঘাতী। তাই এই জগতে আমরা যাদিকে আমাদের যারা স্বজন বলে মনে করছি, যারা আমাকে প্রশংসা করছে, লাভ পূজা প্রতিষ্ঠা পাওয়ার জন্য আমিও তাদের পিছনে ছুটছি, কিন্তু এইটা কিন্তু চা পাওয়ার বস্তু নয়। তারা সকলেই স্বজনাক্ষ দস্যু। সেই জন্যই ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ এইটাই বলেছেন, গুরু বৈষ্ণবের আনুগত্যে শত বাধা বিপত্তি লাঞ্ছনা অতিক্রান্ত করে আমার আরাধ্য বস্তু গুরুপাদ পদ্মের চরণকে যদি গুরুপাদ পদ্মের চরণে নিষ্ঠা না রেখে আমরা এই জগতে যাহা কিছু করি তাতে কিছু লাভ হবে না। সেই জন্যই গুরুপাদ পদ্মে যা রহে নিষ্ঠা ভক্তি, ব্রহ্মাণ্ড তারিতে ধরে মহাশক্তি। তখন কোনো অশুভ শক্তি তাকে ভজনের জন্য বিপত্তি সৃষ্টি করতে পারবে না। তখন প্রত্যেকটা বস্তুর মধ্যেই তিনি দর্শন করবেন যে এই বিপত্তিটাই আমার ভজন, এরা আমার সকলে বন্ধু। আমার যখন এই জগতে সকলে শত্রু হয়ে দাঁড়াবে তখনই জানবো আমি ভজন রাজ্যে ভগবত সেবা বৈষ্ণব সেবার জন্য আমি উন্নীত হতে পারছি। আর যখনই গুরু বৈষ্ণবের আনুগত্য বাদ দিয়ে, তাদের শাসন বাদ দিয়ে আমরা স্বতন্ত্রভাবে লাভ পূজা প্রতিষ্ঠার জন্য এই জগতে কর্মকাণ্ড জ্ঞানকাণ্ডের জন্য ছুটব, তখন আমাদের বহু জন্ম পরিভ্রমণ করে আসছি, আবার বহু জন্ম পরিভ্রমণ করতে হবে। সেই জন্য এই মতো ব্রহ্মাণ্ড ভরি অনন্ত জীবগণ চৌরাশি লক্ষ জনই করে ভ্রমণ, কেশাগ্র শতেক ভাগ পুনঃ শতাংশ করি, তার সম সূক্ষ্ম জীব স্বরূপ বিচারী। তার মধ্যে স্থাবর জঙ্গম দুই ভেদ, জঙ্গমে তির্যক জল স্থলচর বিভেদ। তার মধ্যে মনুষ্য জাতি অতি অল্পতর, ম্লেচ্ছ পুলিন্দ বৌদ্ধ সবর। বেদনিষ্ঠ মধ্যে অনেক বেদ মুখে মানি, বেদ নিষিদ্ধ পাপ করে ধর্ম নাহি গণি। ধর্মচারী গণ মধ্যে বহুত কর্মনিষ্ঠ, কোটি কর্মনিষ্ঠ মধ্যে এক জ্ঞানী শ্রেষ্ঠ। কোটি জ্ঞানী মধ্যে একজন মুক্ত, কোটি মুক্ত মধ্যে একজন কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত, ভক্তি মুক্তি সিদ্ধি বাঞ্ছা সকলই অশান্ত। সেই জন্য ভক্তি মুক্তি সিদ্ধি বাঞ্ছা মনে যদি হয়, সাধন করিলেও কভু প্রেম নাহি হয়। সেই জন্য এই জগতে আমরা সকলেই ধর্ম করছি, একটা ব্যবহারিক আরেকটা হচ্ছে পারমার্থিক। প্রত্যেকেই ধর্ম করছে, কিন্তু যার পরিবর্তন রয়েছে এই জগতে, সেই পরিবর্তনময় ধর্ম করলে আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধি এই কর্মের থেকে আমরা অব্যাহতি লাভ করতে পারবো না। আরেকটা নিত্য পারমার্থিক শাশ্বত সনাতন আত্মধর্ম, যাকে প্রাপ্ত হইলে সব প্রাপ্ত হওয়া যায়, আর যাহাকে প্রাপ্ত না হইলে কিছুই পাওয়া হয় নাই। অতএব কোটির গায়ে যদি আমরা একটাকে তুলে দিই তাহলে সব জিরোতে পৌঁছাবো। সেই জন্য আবার যখন সেই একটাকে সংযোগ করে দেবো, তখন আমাদের লক্ষ্যবস্তু যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং তার প্রতিভূ মূর্তি আশ্রয় বিগ্রহ গুরুপাদ পদ্ম, সেইটা যখন আমরা বুঝতে পারবো, তখন আমাদের এই জগৎটা কি, এই সংসারটা কি, এই দেহটা কি, এবং জগতের অতীত যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তার সেবা যে নিত্য, তার ধাম নিত্য, তার পরিকর নিত্য, তিনি নিত্য নিত্য গোলকধামে বিরাজমান হয়ে তিনি স্বয়ং গোলকের গোলকের বস্তুর থেকে তিনি এই জগতে জীবেরও কারণে আসিয়া প্রপঞ্চে লীলা কইলে সুবিস্তার। জীবের মঙ্গলের জন্য স্বয়ং ভগবান জীব স্বতন্ত্র বুদ্ধির জন্য ভগবানও লীলা করছেন। ভগবানও সমস্ত কিছুর মালিক বলে নিজেকে যখন দেখছেন, জীবেরও স্বতন্ত্র বুদ্ধি হওয়ার জন্য আমরা এই জগতে স্বতন্ত্র বুদ্ধি হয়ে এই জগতে জন্মগ্রহণ করেছি। কিন্তু আমরা যতদিন পর্যন্ত স্বতন্ত্রতা সদ্ব্যবহার করে গুরু বৈষ্ণবের আনুগত্যে ভগবত সেবা করলে আমাদের যে নিত্য ধাম, নিত্য সেবা, নিত্য পরিকর।